প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে গত দুদিনে, আজকে এবং গতকালকে, তিনটা প্রধান রাজনৈতিক দল, প্রধান কিনা জানি না, দুটো তো প্রধান বটেই, বিএনপি এবং জামাত ইসলামকে আমি প্রধানই মনে করি।
কিশোরগঞ্জের ওই বিএনপি নেতা ফয়জুল করিম, ডাক্তার ফজলুল করিমের ছেলে ডাক্তার ফজলুল করিম বিএনপির, অর্থাৎ একদম বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন। তার ছেলে হঠাৎ করে আওয়ামী লীগে যোগ দিয়ে তোলপাড় তুলেছেন। আমরা আপনাদেরকে একটা কন্টেন্টে জানিয়েছি, একটা আলোচনায় বিস্তর আলোচনা করেছি এবং আমরা বলেছি যে ঘটনা সত্য। যদিও কিশোরগঞ্জ বিএনপির সেক্রেটারি বলেন বা তাদের অন্যান্য যারা দায়িত্বশীল আছেন, বেশ কয়েকটা পত্রপত্রিকায় দেখবেন এক একজন এক একটা কমেন্ট করেছে, তারা তার মানসিক স্বাস্থ্য নিয়ে, তার তাৎক্ষণিক অবস্থা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। তো আমরা খোঁজ খবর নিয়ে বলেছি যে না, সে মানসিকভাবে সুস্থই আছে। হ্যাঁ, অস্থিরতা মানুষের ভিন্ন বিষয় হতে পারে। কিশোরগঞ্জ বিএনপির এই গত 18 তারিখে আপনার কাউন্সিল হয়েছে, আপনাদের মনে আছে কিনা? কিশোরগঞ্জ বিএনপিতে এর আগের কন্টেন্ট আমি আপনাদেরকে বলেছি যে ওখানে এর মধ্যেই সদর থেকে 4 জন হচ্ছে আপনার এমপি ক্যান্ডিডেট সামনে, কিন্তু টোটাল বিএনপিতে একটা চেঞ্জ গত এক বছরে চলে এসেছে। যারা কিশোরগঞ্জের বাইরের তারাই জিনিসটা ভালো করে আপনারা জানেন, জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই যে বিএনপি থেকে আওয়ামী লীগে পল্টি দেওয়াটা এটা কি কারণে কিভাবে হয়েছে। কিশোরগঞ্জের মানুষ হয়তো অলরেডি জেনে গেছেন। আর কিশোরগঞ্জে আমাদের যে নিজস্ব সোর্স আছে, সেসব সোর্স যেটা কনফার্ম করেছে সেটা হলো কিশোরগঞ্জের রাজনীতিতে গত কয়েক বছর ধরেই হঠাৎ করে ঘটনাটা ঘটেছে তা না, রাজনীতিতে তিনি আছেন, কিন্তু গত কয়েক বছরের মধ্যে একটা চেঞ্জ এসেছে। সেই চেঞ্জটা হলো শরীফুল আলম। শরীফুল আলমকে যারা কিশোরগঞ্জের বাইরের মানুষ তারা অতটা চিনবেন না, আমি একটু চিনিয়ে দিই। বাংলাদেশে এক সময় আলমের এক নম্বর পচা সাবান একটা ছিল না? এই ভদ্রলোকের বাড়ি কিশোরগঞ্জ সদরে না, তার বাড়ি কুলিয়ারচর, কিশোরগঞ্জের আরেকটি উপজেলায়। কিন্তু সেখানে তিনি প্রচন্ড বিত্তশালী মানুষ। ওই আলমের এক নম্বর পচা সাবান, যে এই পচা সাবানের তিনি মালিক। তবে সেই শুধু পচা সাবানের ব্যবসা না, এখন তার নানাবিধ অসংখ্য ব্যবসা এবং দীর্ঘদিন ধরেই, অনেক দিন ধরেই, অনেক বছর ধরেই তিনি এখন প্রতিষ্ঠিত শিল্পপতি এবং সারা বাংলায় বড় লোক মানুষ। তার কোল্ড স্টোরেজ সহ আরো নানান রকম ব্যবসাপাতি আছে। তো এই ভদ্রলোক গত কয়েক বছর ধরেই কিশোরগঞ্জ বিএনপিতে প্রচুর ইনভেস্ট করেন। মানে টাকা থাকলে দেখা যায় বড় লোকরা একটা সিজনাল ইনভেস্ট করে, কিন্তু শরীফুল আলম লাগাতার তিনি বিএনপিকে অর্থায়ন করেন দেশে এবং দেশের বাইরে। এবং বিএনপির বর্তমান নেতৃত্ব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা সুনজর শরীফুল আলমের কাছে আছে। অনেকেই জানেন যে তিনি সবসময় লন্ডনের টাচে থাকেন। এই শরীফুল আলম যখন দেশে বিদেশে বিএনপির জন্য কাজ করেন, গত কিছুদিনে বিএনপির কাউন্সিল হওয়া এবং কাউন্সিলের আগে যত কমিটি হয়েছে সেই কমিটির ম্যাক্সিমামই এই শরীফুল আলমের ছায়া হয়েছে।
ইন্টারেস্টিংলি কিশোরগঞ্জে দুজন খুব মাথা ছিলেন বিএনপির। একজন হলো সাবেক শিক্ষামন্ত্রী জনাব ওসমান ফারুক, যাকে মানবতা বিরোধী অভিযোগে আওয়ামী লীগ সাব্যস্ত করেছিল। তিনি আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, তিনি এসেছিলেনও, আওয়ামী লীগ পতনের পর তিনি এসেছিলেন। কিন্তু এই শরীফুল আলম বা তার আশপাশে, বা শরীফুল আলম এখন যে সেট আপ, এই সেট আপে যতটুকু বিএনপির লোকজন বলে যে অনেকটা মান সম্মান চিন্তা করে বা নিজের অবস্থান চিন্তা করে ডক্টর ওসমান ফারুককে কিশোরগঞ্জ থেকে সরে যেতে হয়েছে, বা তিনি নিজেই স্বেচ্ছায় তার আত্মসম্মান রেখে হয়তো চলে গেছেন। আরেকজন হচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির সবচেয়ে ক্রাইসিস সময়টা কিশোরগঞ্জ বিএনপি সামলে দিয়েছেন, কিন্তু বিএনপির সুসময় এসে বিএনপি শরীফুল আলমের উপরে আস্থা বেশি রেখেছে। তো সেই ক্ষেত্রে কিশোরগঞ্জ বিএনপির লোকজনের মধ্যে অনেক আক্ষেপ টাক্ষেপ আছে। কিন্তু এই শরীফুল আলম এবার যখন কাউন্সিল কন্ট্রোল করলেন, সেই করতে গিয়ে এই যে আওয়ামী লীগে যোগ দিলেন যে ভদ্রলোক বিএনপি থেকে, তার একটা ডাকনাম আছে, সেই ডাকনামে গেলামই না, সেই ফয়জুল করিম মুবিন। আচ্ছা, ডাকনামটা সবাই চেনেন, তার এলাকার লোকজন বলছিল মুবিন ভাই কাজটা করেছে, এটা একটা হুলস্থুল অবস্থা ফেলেছে, কিশোর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলে পেলে খুব পোস্ট দিচ্ছে, তারা অ্যাকসেপ্ট করেছে। তারপর তার বাবা খুব জনপ্রিয় মানুষ ছিলেন। এবং আমরা এর আগে আলোচনা আপনাদেরকে বলেছি যে আওয়ামী লীগ নিঃসন্দেহে এখন নির্যাতিত, আওয়ামী লীগের নেতা কর্মী তাদেরকে ব্রিদিং স্পেসটা এই ডক্টর ইউনূস সরকার দিচ্ছে না, ভয়াবহ নির্যাতনের শিকার আছেন, তারা ঘরে বাইরে চলতে পারেন না। আমি বলেছিলাম যে বিএনপি যখন এই সিচুয়েশনে ছিল, নির্যাতিত ছিল, তখন মানুষের সিম্প্যাথি ছিল বিএনপির দিকে। একইভাবে এখন আওয়ামী লীগ নির্যাতিত হওয়াতে সে যতই অপরাধ করে থাকুক, মানুষের সিম্প্যাথিটা আওয়ামী লীগের দিকে তৈরি হয়েছে। ফলে এই ফয়জুল করিম নীতি আদর্শের দিক থেকে না হয়ে তার দল থেকে চাপে পড়ার কারণেও যদি তিনি এই আওয়ামী লীগে যোগ দিয়ে থাকেন, এটাও কিশোরগঞ্জে একটা হুলস্থুল ফেলেছে। একটা সূত্র অবশ্য আমাদেরকে বলছে যে ফয়জুল করিম তিনি হয়তো জিদের ঠেলায় তিনি এই শরীফুল আলমের সঙ্গে তার একটা বাজাবাজি হয়েছে, তিনি কাউন্সিলে তার মন মতো জায়গা পাননি এবং এই বাজাবাজি তিনি এখন আর সহ্য করতে পারছেন না, জিদের ঠেলায় তিনি এই কাজ করেছেন। কেউ কেউ বলছেন ভাইরাল হওয়ার জন্য হয়তো করেছেন, তবে তিনি অ্যাক্টিভ মানুষ, এবং নিঃসন্দেহে তার বাবা খুব জনপ্রিয় লোক ছিলেন এবং তিনি কিশোরগঞ্জ একটা পলিটিক্যাল পার্টির লোক। সেক্ষেত্রে এখন দেখা যাক যে কোন দিকে কোন পরিস্থিতি ঘটায়। আমরা আসলে পুরো ফ্যাক্টটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে হ্যাঁ, এটা একটা ঘটনা ঘটেছে, আলোড়ন তুলেছে, তবে আওয়ামী লীগ এই যিনি ফয়জুল করিম তাকে অ্যাকসেপ্ট করেছে কিনা দলীয়ভাবে, যেহেতু তার কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, দায়িত্বশীল কেউ কনফার্ম করেনি যে তাকে অ্যাকসেপ্ট করা হয়েছে কি হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
তাজুল ইসলাম কিন্তু সব বিষয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে আলাপ করেছেন এই সেনাবাহিনীর এই অফিসারদের এই মামলা সংক্রান্ত, এই যে তাদের সকালে হাজির করা হবে, টাইম এগিয়ে নেওয়া হয়েছে, তাদের কারাগারে পাঠানো হবে, সবকিছু তাজুল ইসলাম ওয়াকারের সাথে সরাসরি আলাপ করেছেন একদম বেশ কয়েকবার, এবং তাদের যোগাযোগটা খুব নিয়মিত এবং সবকিছুই ছিল প্রি প্ল্যান্ড। জেনারেল ওয়াকার জানতেন হোয়াটস গোয়িং টু হ্যাপেন, জানা সত্ত্বেও তিনি এমন একটা ভাব করেছেন যে তিনি জানেন না, তিনি সেনা অফিসারদের পক্ষে কাজ করছেন। That's not true. সেনাবাহিনীর মান মর্যাদা, সেনাবাহিনীর পক্ষে আইন বা সেনা আইনে এদের বিচার করা কোনো কিছুই জেনারেল ওয়াকার খানের কাছে ম্যাটার করে না। He is politically committed to Jamaat Islam. সে নিজেও ছাত্র জীবনে ছাত্র শিবির করেছে। অনেকেই বলেন যে তিনি ছাত্র শিবিরের একেবারে সদস্য পর্যায়ের ছিলেন, যারা শপথ করে এবং পার্টির জন্য যা কিছু করতে পারে। সুতরাং আজকে জেনারেল ওয়াকারের কাছে মুখ্য হলো যে জামাত ইসলামীকে যে কোনোভাবে ক্ষমতায় আনা, এবং যেহেতু এই মামলার বাদী হলো জামাতের যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র, আর্মি থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার আজমি, এবং যে আজমি জেনারেল ওয়াকারের সাথে খুবই ঘনিষ্ঠ ছিল, যেটি তারা মানে আজমি এটা বারবার বলেছেন। সুতরাং সবই একটা পাতানো গেম, কিন্তু সেনাবাহিনীর কাছে নিজের একটা ফেক ইমেজ ক্রিয়েট তিনি করতে যাচ্ছেন এটা বলে যে I have tried everything. কালকে বরং সেনাবাহিনীর কয়েকজন বিএনপির কাছে অনুরোধ করেছিল যে ডক্টর ইউনূসের কাছে গিয়ে এই যে সেনাবাহিনীকে অসম্মান করা হবে, অপমান করা হবে, সেনাবাহিনীর এইভাবে সবার সামনে জেলে নিয়ে মানে আদালতে নিবে, সেখান থেকে কারাগারে নিবে, তাদের রিকোয়েস্ট করেছিল বিএনপি যেহেতু ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া একটা দল, বিএনপির প্রতিষ্ঠাতা একজন সেনা প্রধান ছিলেন জেনারেল জিয়াউর রহমান, সুতরাং তারা যেন ডক্টর ইউনূসের কাছে গিয়ে এই বিষয়ে একটা কিছু করে। এবং সেই অনুযায়ী আপনারা দেখেছেন গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর, আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ তিনজন গিয়েছিলেন। আমরা সচরাচর কোনো মিটিং এ এই তিন ধারার তিনজনকে একসাথে বিএনপির প্রতিনিধিত্ব করতে দেখি না, কিন্তু কালকে আর্মির অনুরোধে তারা গিয়েছিলেন। তারা মিডিয়ায় দেখেছি তারা বলেছেন ইন্টারিম গভর্নমেন্টকে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে নির্বাচন পরিচালনা করতে হবে, অনেক কিছু এসব আমরা শুনেছি, কিন্তু যেটা শুনিনি সেটা হলো তারা অনুরোধ করেছেন যে এইভাবে সেনাবাহিনীকে যদি বিচারের মুখোমুখি করা হয় সিভিল আইনে, তাহলে ভবিষ্যতে যে কোনো সরকারের পক্ষে এই সেনাবাহিনীকে দিয়ে কাজ করানো সমস্যা হয়ে যাবে। এবং তারা অনুরোধ করেছিলেন ডক্টর ইউনূসের কাছে যেন এই হাজিরা এই বিষয়গুলো যেন ভালোভাবে হ্যান্ডেল করা হয়, কিন্তু ডক্টর ইউনূস কথা রাখেনি, কারণ ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার এদের গোড়া কিন্তু একই জায়গায়, দুইজনই জামাতকে ক্ষমতায় চায়। বিএনপি আমি জানি না তারা বুঝতে পারছে কিনা, বিএনপিকে কিন্তু নির্বাচনের টোপ দেওয়া হচ্ছে এবং এখন বিএনপিও বুঝতে পারছে যে নির্বাচন হবে কিনা। সাবেক সেনাপ্রধান আইকেবি ইকবাল করিম ভুইয়া বলছেন যে 1 থেকে 2 বছর কেয়ারটেকার গভর্নমেন্ট থাকবে, এটা কিন্তু এমনি এমনি বলেননি, তিনি এটা দেখে এটা বাজারে ছেড়ে একটা বাজার অ্যাসেস করছেন। সো বিএনপিকে নির্বাচনের মূলা ঝুলিয়ে পরিস্থিতি এমনভাবে ক্রিয়েট করতে চাচ্ছেন ইউনূস সাহেব এবং জামাত ওয়াকার এরা মিলে, যাতে নির্বাচনটা না হয়, এবং নির্বাচন না হলে যে জামাত তো এখন ক্ষমতা ভোগ করছে, জামাতই সরকার চালাচ্ছে, আর নির্বাচন হলেও যদি হয় তাহলে জামাত ক্ষমতায় যাতে আসতে পারে সেই জন্য ওয়াকার এবং ইউনূস চেষ্টা করছে। সুতরাং বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু বিএনপি এখন আবার ইউনূসকে টোপ দিচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে তারা ডক্টর ইউনূসকে পর্যাপ্ত সম্মান দেখাবে, মানে তিনি একজন গুণী মানুষ, তাকে কিছু একটা দেবে, কিন্তু খেলাটা অন্য জায়গায় আর কি। তো এটা হলো এই যে বললাম যে নির্বাচন হবে কি হবে না, এটা হলো ডক্টর ইউনূসদের ক্যালকুলেশন। আমি কিন্তু আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক শক্তির কথা এখানে আলাপ করছি না। আমি এখানে আবার ফিরে আসি সেনাবাহিনীকে নিয়ে। সেনাবাহিনীর মান সম্মান রক্ষা করতে পারলেন না ওয়াকার। আমাদের 70 দশকে আমরা একটা নাটক দেখেছিলাম টেলিভিশনে, আফজাল হোসেনের রচিত নাটক, আফজাল সুবর্ণ অভিনীত, যেখানে সুবর্ণের নাম ছিল রুমকি এবং সেখানে নাটকের নাম ছিল পারলে না রুমকি। তো আজকে আমার সারাদিন এই ঘটনাগুলো দেখে মনে হয়েছে যে পারলো না ওয়াকার, ওয়াকার আপনি পারলেন না। কিন্তু আপনি কি পারেননি? আপনি করতে চেয়েছিলেন পারেননি, নাকি আপনি ইচ্ছে করেই ব্যর্থ হয়েছেন? আপনিও চেয়েছেন যে এইভাবে, হ্যাঁ, সে মানে এই।